কিরে বন্ধু, কি ভাবতেছস? ভাবতেছি ও ঝগড়া লাগলে নাকি সবকিছু ভেঙে ফেলে। আমি তো আমার মনটারে দিছি, ভাঙ্গা লাইব না তো।
মনে রে মনে রে কাঁদিস না রে তুই, মনে রে মনে রে।
হয়তো আমি নেশা করি ওই মুর্শেদ, কিন্তু কারো মন নিয়ে তো খেলা করি না।
কয়েক মাস আগে কত হাসি খুশি ছিলাম, আর এখন কি বানাই দিলা।
আয়না মন ভাঙায় না যায় না।
কষ্ট তো তখনই হয় যখন প্রিয় মানুষটা অনলাইনে থেকেও রিপ্লাই দেয় না।
বেঁচে থাকলে আমিও দেখব আমাকে কাঁদিয়ে সে কতটা খুশি থাকে।
আয়না মন ভাঙায় না যায় না।
কখনো কারো ক্ষতি করতে চাইনি, তবে সবার গল্পে আমিই খারাপ।
আমি কোনো মুখোশ।
আমাকে সময় কাটানোর জন্য খেলনা হিসেবে ব্যবহার করো না প্লিজ। আমি একটা মানুষ, আমারও কষ্ট হয়।
একদিন তুমি বড্ড আফসোস নিয়ে বলবা, ইস, যদি আরেকবার পাগলটাকে ফিরে পেতাম।